আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এইমাত্র কুয়েতের বিভিন্ন এক্সচেঞ্জে টাকা রেটটা কিন্তু অনেকটাই বেড়েছে, যেটা কল্পনারও বাহিরে প্রবাসীদের। তো আজকে সকালে কিন্তু আমি টাকা রেটটা আপনাদেরকে জানিয়েছিলাম, তখন বিভিন্ন এক্সচেঞ্জের টাকা রেটটা কিন্তু অনেকটা কম ছিল। তবে দিনের মাঝামাঝি এসে রেটটা কিন্তু এক লাফে অনেকটাই কিন্তু বেড়ে গেছে বন্ধুরা। অপরদিকে আবার কুয়েতের স্বর্ণের রেটটাও আগের তুলনায় এক লাফে অনেকটা বেড়ে গেছে। প্রতিনিয়তই কিন্তু আপডাউন হচ্ছে টাকার রেট। তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি শেয়ার করলে অন্য বাইরে যেন অনেকটা উপকৃত হতে পারবে। বন্ধুরা, আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি কুয়েতের স্বর্ণের রেট। যারা কুয়েত থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন, বর্তমানে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম ছাব্বিশ দিনার একশত ছাপ্পান্ন পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম তেইশ দিনার নয়শত নিরানব্বই পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম বাইশ দিনার নয়শত নয় পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম উনিশ দিনার ছয়শত সাতত্রিশ পয়সা। এগুলোর সাথে কিন্তু আমি ব্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যোগ করিনি। অপরদিকে বন্ধুরা, আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন চারশত নয় টাকার মতো করে পেয়ে যাবেন। তবে কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জে চারশত তিন টাকা চোদ্দো পয়সা, যা সকাল থেকে অনেকটাই কিন্তু বেড়েছে। আলমুজাইনি এক্সচেঞ্জে চারশত তিন টাকা পনেরো পয়সা, এটাতেও কিন্তু সকাল থেকে রেটটা অনেকটা বেড়েছে। তবে সর্বোচ্চ পরিমাণে বেড়েছে কুয়েতের জয়লুক্কাস এক্সচেঞ্জে চারশত ছয় টাকা। এই এক্সচেঞ্জে এক লাফে কিন্তু অনেক টাকা বেড়েছে। তবে বরাবর কুয়েতের আলনাদা এক্সচেঞ্জে চারশত নয় টাকার মতো করে পেয়ে যাবেন আপনারা। তবে এটা একটা লিমিট আকারে কিন্তু দিচ্ছে। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে চারশত টাকা, বিএস বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে চারশো দুই টাকা সাতাত্তর পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশত নিরানব্বই টাকা পঁচিশ পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশো সাতানব্বই টাকা শূন্য এক পয়সা, লুলু মানি ট্রান্সফারে চারশত দুই টাকা সাতান্ন পয়সা, ওমান এক্সচেঞ্জে চারশত দুই টাকা, ইউই এক্সচেঞ্জে তিনশো সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত আটাশি টাকা সাতষট্টি পয়সা, আলানসারি এক্সচেঞ্জে চারশত এক টাকা, আমান এক্সচেঞ্জে চারশত তিন টাকা দশ পয়সা। এই এক্সচেঞ্জেও কিন্তু দিনারের রেটটা অনেকটাই বেড়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকে দিনার রেটের বিস্তারিত আপডেট।